এই, তোমরা বার্গারের ভিতরে এটা কি দিয়েছো? I love you. এই, I love your মানে কি?
সরি ম্যাডাম, আসলে ভুলে মনে হয় আপনার বার্গারের মধ্যে কোনো কাগজ চলে গিয়েছে, আর যেটাতে I love you লেখা ছিল।
ও আচ্ছা, তাহলে এই I love you লেখা চিঠিটা সহ বার্গার তুমি অন্য কাউকে খাওয়াতে?
ম্যাডাম দেখেন, আপনার কিছু একটা ভুল হচ্ছে। আমি খামোখা একটা দোকানদার হয়ে কেন কাস্টমার নষ্ট করবো বলেন? যখন বানাচ্ছিলাম হয়তো বা ভুলে এই কাগজটা চলে গেছে, আর বললামই তো যেটা হয়তো I love you লেখা ছিল। হ্যাঁ তারেক, ম্যাডামকে বুঝিয়ে বল না যে ভুলে গেছে, এগুলো খেয়াল করিস না।
আরে ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন, এটা যদি সারি করে থাকতো তাহলে কাগজ দেওয়া দরকার কি? উনি তো সরাসরি আপনার মুখেই বলতে পারতো, তাই না স্যার বলেন?
হ্যাঁ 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 তাই তো।
এক্সকিউজ মি, কি বললে তুমি?
আরে না না ম্যাডাম, আমি সরি, আসলে ও পাগল ছাগল কি উল্টাপাল্টা বলতে কথা বলতেছে, আমি আবার তালে তাল মিলাচ্ছি। আপনি বার্গারটা খান না, আর কখনো এরকমটা হবে না।
কিন্তু তোমাদের তো এসব বিষয়ে একটু খেয়াল রাখা উচিত। দোকান যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখো তাহলে কিভাবে হবে বলো তো? এসব বার্গার খেয়ে তো মানুষ অসুস্থ হয়ে যাবে।
জি ম্যাডাম, আর হবে না।
দেখো, তোমাদের এই চিরকুটওয়ালা বার্গার খাওয়ার আমার আর কোনো ইচ্ছে নেই। এই যে টাকা, আমি গেলাম। Thank you. আজকেও চিরকুট। তুমি সুন্দর, কিন্তু রাখলে আরো সুন্দর লাগে। এসবের মানে কি? বার্গারে আবার চিঠি?
ম্যাডাম আপনার বার্গারে আজকেও চিঠি। আমি না সত্যি বলছি, আমি বুঝতে পারতেছি না যে আপনার বার্গারের চিঠি কোথা থেকে আসে।
I don't care যে এই চিঠিটা কোথা থেকে এসেছে। এর আগেও আমি বার্গারে চিঠি পেয়েছি। আমি আর এই দোকানে কখনোই খেতে আসবো না। আমি কিন্তু আপনার নামে কমপ্লেন করবো বলে দিলাম।
ম্যাডাম দেখেন, আমি সত্যি বলতেছি, আমি প্রতিদিন শত শত বার্গার বিক্রি করি, কিন্তু এরকম চিঠি তো কারোরটার মধ্যে আসে না। আপনারটার মধ্যে চিঠি কোথা থেকে চলে আসে আমি কিছু জানি না।
Enough is enough. আপনাকে আর মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই। আমার কাছে কেন বারবার চিঠি আসবে? আর তাছাড়া আমার মনে হয় না এই দোকানে আমার আর খেতে আসা উচিত, কারণ এসব আনহেলদি খাবার খেলে আমি তো অসুস্থ হয়ে যাব।
আরে স্যার আপনি যে ওনাকে ভালোবাসেন এটা বলে দিলেই তো হয়, ভালোবাসা তো খারাপ কোনো কিছু না, সত্যি কথা বলে দিন।
এই এগুলো তুই কি বলতেছিস, তোর মাথা ঠিক আছে?
ও আচ্ছা, তাহলে তুমি এই বার্গারে চিঠি দিয়েছো আর এমন ভাব করছো যেন তুমি কিছুই জানো না।
আমি বার্গারের চিঠি দেইনি ম্যাম, সত্যি বলছি।
আসলে ম্যাডাম বার্গারের মধ্যে চিঠি স্যার দেয়নি, এই চিঠি আমিই দিতাম।
আরে সব তুই কি বলতেছিস?
আর স্যার, আমি আপনাদের মধ্যে একটু ভালোবাসা হওয়ার জন্য এই কাজটা করেছি। আসলে আমার মনে হয় যে আপনি এই আপুটাকে পছন্দ করেন, এর জন্য আমি চেয়েছিলাম আমার একটা কোনো মানে আমার মাধ্যমে আপনাদের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হোক, কারণ আপনি তো নিজে থেকে কথা বলবেন না, এর জন্য আমি আপনার হয়ে ওনাকে চিঠি পাঠাতাম মিথ্যে মিথ্যে। ওই চিঠি পেয়েও যদি আপনাদের মধ্যে কোনো সম্পর্ক হতো, এটাই আর কি আমার একটু প্ল্যান ছিল আর কি। আসলে ম্যাডাম হয়েছে কি, আপনি যখনই আমাদের দোকানে আসতেন না, তখনই আপনাকে দেখে না আমার স্যার মানে খুশিতে একদম লাফায় উঠতো, মানে উনি আকাশে উড়ে যেত, আর মানে ঠিকমতো কাজকর্ম করতো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি আপনাকে পছন্দ করতো অনেক আগে থেকে, কিন্তু উনি যে আপনাকে পছন্দ করে এটা নিজে থেকে বলতে পারতো না, মানে নিজের মধ্যেই রাখতো। তো এর জন্য আমি চিন্তা করেছি ওনার হয়ে মানে আপনাদের মধ্যে যদি একটা সম্পর্ক করে দেওয়া যায়, মানে আমি সেই জন্য এগুলো করেছি। আপনি বলুন, আমি কি ভুল কিছু করেছি?
ভুল কিছু করেছিস মানে? তুই যে ভুল করেছিস তুই বুঝতে পারতেছিস না? দেখ তোর এইসব কথার কারণে ম্যাডাম কিন্তু এখন রাগ করতে পারে। তুই দেখতেছিস না অলরেডি সে বলতেছিস সে আমাদের দোকানে আর আসবে না, তুই এটা কেন করতেছিস? শোন, যেটা হবার সেটা হয়েছে, তুই ম্যাডামের কাছে সরি বল, ম্যাডাম তোকে মাফ করে দিবে। তুই বল, তুই বল।
আমার কি মনে হয় জানেন, কাউকে যদি আপনার পছন্দ হয় তাহলে তাকে বলে দেওয়া উচিত, পরে আবার অনেক দেরি না হয়ে যায়, পরে কিন্তু সারা জীবন আফসোস করবেন।
আরে ম্যাডাম কি বলে গেল আমি তো কিছুই বুঝলাম না।
আমার মনে হয় কি স্যার, আপনি সারা জীবন এমন রাস্তাতেই বার্গার বিক্রি করবেন, আপনার মধ্যে কোনো কমন সেন্স নাই। মেয়ে মানুষ তো ডিরেক্টলি কোনো কিছু বলে না, ইনডিরেক্টলি বলে, মানে ঘুরায় পেঁচায় বলে, আপনার সেটা বুঝে নিতে হবে। উনি যে কথাগুলো বলেছে এতে তো এতেই বোঝা যায় যে মানে আপনাকে উনি পছন্দ করে, মানে আপনাকে সরাসরি বলেনি, একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে। আপনি ওনার পিছনে যান আর ওনাকে সামনাসামনি বলুন যে আপনি ওনাকে পছন্দ করেন, আশা করি উনি আপনাকে মানা করবেন না। যান।
হ্যাঁ আগে বলবি না, আমি তো ওনার প্রেমে এত পাগল যে আমি কিছুই বুঝতে পারতেছি না। শোন, তুই দোকান সামলা। এই শোনো, I love you two.